দর্শক, আজ শুক্রবার একজন পবিত্র দিন, একজন মুসলিম জানেন কি করছে? যে ভিডিওতে ভিডিওর স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার চুলের কেন এই অবস্থা? সে মসজিদে নামাজ পড়ার অজুহাতে গিয়ে মানে হুজুরের সাইকেল এবং দান বাক্স চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে মসজিদের মুসল্লির কাছে। এখন তার সেই চুরি করার ফলেই এখন এই অবস্থা। চলেন আগে ভিডিওর কিছু অংশ দেখে আসি, তারপর কিছু খোলাখুলি কিছু কথা আপনাদেরকে বলি, চলেন।
তথ্যটা জানেন, তারা পেশাগত চোর, মসজিদের দান বাক্স চুরি করে। আজকে আজকে তিনটা মসজিদে চুরি করছে, দান বাক্স চুরি করছে, সাথে মসজিদের মেশিন হাতে নাতে ধরা পড়ছে। মোটরসাইকেল যুগে তারা চুরি করে। আজকে হোসেন ইউনিয়নের তিনটা মসজিদে চুরি করছে, পাঁচটা করছে। আচ্ছা, আরেকজন দেখেন, এই যে একজন, হ্যাঁ একদম দাড়িগুলো সুন্দর দাড়ি রাখিয়া ব্যাসটা কোটমোট পড়ছে, কি সুন্দর। এই যে আরেকজন, এই চাও, নাম কি, নাম কি কও? হ্যাঁ, মাওলানা তুই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো। এই ভিডিও দেখার পর আমি এতটা ভালো নেই। আপনারা তো ভিডিও স্ক্রিনে ভিডিওটা দেখলেন, এখন আপনার সম্পূর্ণ মতামতটা কি তার বিরুদ্ধে? তা সে এই কাজটা যে করছে একজন মুসলমান হয়ে, তার এই কাজটা করা উচিত হয় হয়েছে কি হয়নি সেটা অবশ্যই আপনার মতামত মানে কমেন্ট বক্স ফাঁকা আছে, সবাই কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যাবেন, জানিয়ে দিবেন কার সিদ্ধান্ত কীরকম, আমি আজকে দেখতে চাই। দর্শক, আমি বলি কি, সে একজন মুসলিম ঘরের সন্তান, তার এই কাজটা করা একদম ঠিক হয়নি। সে নামাজ পড়ার অজুহাতে গিয়ে মানে হুজুরের হুজুরের সাইকেল আর মসজিদের দান বাক্স চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ার পর তার এই শাস্তি। আমি বলি কি ভাই, একদম ঠিক কাজ করেছে। একে পিটিয়ে মানে চোর তো কাছে কাছে আরো পিটিয়ে হাত পাও ভেঙে ভাই গ্রাম থেকে বের করে দেওয়া উচিত। সে একজন মুসলিম ঘরের সন্তান হয়ে আল্লাহর ঘর মসজিদ, একজন পবিত্র আল্লাহর ঘর মসজিদ, একটা পবিত্র ঘর, সেই পবিত্র ঘরে সে নামাজ পড়ার অজুহাতে গিয়ে চুরি করে, ভাই এটা কেউই না দেখতো ভাই, হ্যাঁ যেহেতু চুরি করে নিয়ে যাচ্ছে, একমাত্র আল্লাহ তো দেখতেছে, সে আল্লাহর কাছে কি জবাব দিবে ভাই? তো ভাই আমি আর বেশি কথা বাড়াতে চাই না, পরে আপনারা বলবেন ভাই অতিরিক্ত জ্ঞান দেয়। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি শাকিল আহমেদ। আল্লাহ হাফেজ।